সিদ্ধ ডিম দিয়ে ঝটপট বানিয়ে ফেলো জিভে জল আনাই রেসিপি। রেসিপিটা দেখলেই জিভে জল চলে আসবে, আর এতটাই সুন্দর স্বাদ হয় যে এই রেসিপির প্রেমে কিন্তু পড়তে বাধ্য হবে। আর রেসিপিটাকে সুন্দর করার জন্য থাকবে একটা চাটনি রেসিপি, এটাও কিন্তু একদম জিভে জল এনে দেবে। তো রেসিপিটার জন্য এখানে আমি চারটে ডিমকে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। আর ডিম সিদ্ধ করার জন্য আমি এখানে একটু লবণ দিচ্ছি, এটা তাড়াতাড়ি সিদ্ধ হবে আর খোসাগুলো খুব সহজে ছাড়ানো যাবে। আর একটু পাতিলেবুর এরকম অল্প ছিলকা দিয়ে দিচ্ছি, এটা দিলে যেটা হবে যে যে পাত্রের মধ্যে তোমরা ডিমটা সিদ্ধ করবে পাত্রের মধ্যে কোনো দাগ পড়বে না। তো এবারে দেখো আমি বেশ কিছু সবজি কুচিয়ে নিয়েছি, এখানে গাজর কুচি, শসা কুচি সবই একদম ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নেবে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো আমি ঝাল বুঝে কাঁচা লঙ্কার কুচি আর ধনেপাতার কুচি। বাড়িতে ছোট বাচ্চাদের কথা চিন্তা করে ঝালটা অবশ্যই ব্যবহার করবে। এবারে দেখো পাতিলেবুর অল্প অংশ আমি পাতিলেবুর রস একটু চিপে দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কা দিচ্ছি আমি কাঁচি দিয়ে কেটে। তো অবশ্যই আবারও বলছি, ঝালটা কিন্তু যেরকম পছন্দ করো আর বাড়ির বাচ্চাদের কথা চিন্তা করে দেবে। এবারে সামান্য বিট লবণ দিলাম, আর দিয়ে দিচ্ছি চাট মশলা। এটা বাড়িতে তৈরি করা চাট মশলা, রেসিপির লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। আর তিন চামচ দিয়ে দেবো টমেটো সস, তিন চামচ টমেটো সস দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি আমি এক চামচ কাসুন্দি, আর দিয়ে দেবো এক চামচ green chilli sauce. Green chilli sauce যদি না থাকে বাদ দিয়ে দিতে পারো। তো এবার এর মধ্যে আরও একটা আমি চাটনি ব্যবহার করব, সেটা কিভাবে বানাতে হবে দেখে নাও, খুবই সহজ ব্যাপার। দু চামচ চিনি মিক্সার জারের মধ্যে দিলাম, দিয়ে দিচ্ছি একটু বিট লবণ আর একটু নর্মাল লবণ, দুরকম লবণ আমি দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে একসাথে ঘুরিয়ে নেব, চিনিটা গুঁড়ো হয়ে যাবে লবণের সাথে। আর এদিকে দেখো একটু তেঁতুল আমি জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো তেঁতুলটাকে জলের মধ্যে খুব ভালো করে চিপেই দানার অংশগুলোকে আমি ফেলে দিলাম। তো তেঁতুলের কাতটা পেয়ে গেছি। এবার মিক্সার জারের মধ্যে যে চিনির সাথে আমি দুরকম লবণ গুঁড়ো করে নিয়েছি সেটা আমি দিয়ে দিলাম। খুব ভালো করে এবার মিশিয়ে নেব, আর খুব ভালো করে মিশিয়ে নিলেই এই টক মিষ্টি স্বাদের তেঁতুলের চাটনি রেডি হয়ে গেল। তো তেঁতুলের চাটনি তোমরা বাজার থেকে কিনেও নিতে পারো, তবে বাড়িতে একদম ফ্রেশ তেঁতুল দিয়ে যেভাবে দেখালাম এইভাবে বানিয়ে নেবে, স্বাদটাই কিন্তু দুর্দান্ত হয়ে যাবে। এটা আমি তিন চামচ দিয়ে দিলাম। তো সব কিছু দেওয়া কমপ্লিট। এবার সব কিছুর সঙ্গে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিলেই তো এটা রেডি হয়ে যাবে। তো সব কিছুকে খুব ভালো করে একসাথে মিশিয়ে রেখে দিলাম। তো এটা দেখেই হয়তো অনেকে জিভে জল চলে আসছে, যেহেতু তেঁতুলের চাটনি, টমেটো সস অনেক কিছু দিয়ে তৈরি করলাম। এবারে আমি দেখো যে চারটে ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার দেখো ছুরি দিয়ে মাঝখান বরাবর কাট দেবো, তবে সবটা কিন্তু কাটবো না, একটা সাইডে কিছুটা অংশ জুড়ে থাকবে, মাঝখান বরাবর কিছুটা কেটে নেওয়ার পরেই ফাঁকা অংশে আমি সবজির সাথে যে সস মিশিয়ে যে মিশ্রণটা তৈরি করেছি সেটা দিয়ে দিলাম। এইভাবে সবকটা ডিমের মধ্যে করে নেব। খুবই সহজ ব্যাপার, ডিমটাকে পুরোপুরি দুভাগ করতে যাবে না, বেশ কিছুটা মানে মাঝখান পর্যন্ত কেটে নিয়ে কাটা অংশের মধ্যে এই মিশ্রণটাকে দিয়ে দেব। তো এইভাবে চারটে ডিমের মধ্যে আমি করে নিয়েছি। তারপর শেষে আবার একটু ওপর থেকে তেঁতুলের চাটনি দিয়ে দিচ্ছি, যেটা আমি বানিয়ে নিলাম। আর একটু আমি দিয়ে দেব টমেটো সস। এই রেসিপিটা বাংলাদেশের একটা খুব জনপ্রিয় রেসিপি, তো এটা অবশ্যই বন্ধুরা বাড়িতে ট্রাই করো, একদমই ঝামেলা নেই। যখনই ভালো কিছু খেতে ইচ্ছা করবে এটা বানিয়ে নিতে পারো। আর দেখো যে সবজির সঙ্গে আমি যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা বেশ কিছুটা রয়ে গেছে, ওটা শুধু খেতে দারুণ লাগে, ওটা একটু বেশি করেই আমি বানিয়ে নিয়েছি। আর একদম প্লেটের মধ্যে সার্ভ করার পর দেখাচ্ছি, দেখো কত সুন্দর দেখতে হয়েছে, দেখেই মনে হচ্ছে খেতে কিন্তু দুর্দান্ত হবে। অবশ্যই বন্ধুরা রেসিপিটা ট্রাই করো। ধন্যবাদ।